ক্যান্সারের সঙ্গে অসম যুদ্ধে আরও একবার হার মানতে হলো ভালোবাসাকে। হাজার চেষ্টা করেও একজন একাকী যোদ্ধা বাঁচাতে পারলেন না নিজের ভালোবাসার মানুষটাকে। স্কুল প্রেম থেকে বিয়ের পিঁড়ি আর তারপর বিবাহিত জীবনের চারটে বছর। আমরা রোমিও জুলিয়েট, লায়লা মজনুর গল্প শুনেছি, কিন্তু বাস্তবে গোটা দুনিয়া দেখলেও বিবেক এবং সৃজানাকে। কথায় কথায় ব্রেকআপ এবং ডিভোর্সের যুগে দাঁড়িয়ে একটা মেয়ে গোটা দেশকে দেখিয়ে দিল, ছেড়ে যাওয়ার জন্য অনেক অজুহাত লাগে, কিন্তু থেকে যাওয়ার জন্য ভালোবাসাটুকুই যথেষ্ট। আর সত্যিকারের ভালোবাসলে মানুষ সব পারে। গত দুদিন ধরে সোশ্যাল মিডিয়া জুড়ে বারবার ঘুরে ফিরে আসছে এই দম্পতির ছবি। যারা ওদের গল্প জানে তাদের প্রত্যেকের চোখে জল। একটা ছেলে ব্রেন ক্যান্সারে আর বেশি দিন বাঁচবে না জেনেও একটা মেয়ে তাকে দুহাত দিয়ে আগলে রাখছে। এই ঘটনা শুধু বিরল নয়, বিরলতম। আর যে আগলে রাখার মুহূর্ত এতদিন বারংবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত গত উনিশে ডিসেম্বর তার ভালোবাসার মানুষকে চিরতরের জন্য একা রেখে না ফেরার দেশে চলে গেলেন বিবেক পাঙ্গেনি। এ যেন অবিকল কোনো সিনেমার স্ক্রিপ্ট, যে সিনেমার গল্পে হ্যাপি এন্ডিং নেই, বরং রয়েছে এক গুচ্ছ মন খারাপের সুর। আজ থেকে ঠিক ন দশ বছর আগে স্কুলে পড়াকালীন সিনিয়র দাদা বিবেকের প্রেমে পড়েছিলেন জুনিয়র ক্লাসের সৃজনা সুবেদী। দুজনেই দুজনের জীবনে প্রথম ভালোবাসা। সেই সময় বিবেক সৃজানার প্রেম দেখে অনেকেই ভেবেছিলেন এ তো উঠতি বয়সের প্রেম, বেশি দিন টিকবে না। কিন্তু সেই প্রেমের সম্পর্ক যখন বিয়েতে পরিণতি পায় তখন অনেকেই অবাক হয়েছিলেন দেখে। এরপর দু হাজার কুড়ির চব্বিশে ফেব্রুয়ারি ভালোবাসার মাসে বিবেক এবং সৃজানা চার হাত এক হয়। নেপালের কাঠমান্ডুর এই দুই পরিবার সেদিন একসঙ্গে দাঁড়িয়ে থেকে ধুমধাম করে বিয়ে দিয়েছিল তাদের ছেলে মেয়ের, ঠিক যেমনটা একটা ভালোবাসার গল্পে হয় আর কি। কিন্তু কপালের কি ফের দেখুন, মাত্র চার বছর আগে শুরু হওয়া দুটো সংসারী জীবন বিয়ের পাঁচ বছর হওয়ার আগেই ভেঙে দু টুকরো হয়ে গেল। বিয়ের পর স্ত্রী সৃজনাকে সঙ্গে নিয়ে পিএইচডি করবার উদ্দেশ্যে আমেরিকায় পাড়ি দেন বিবেক। দুজনের চোখে তখন নতুন সংসারের স্বপ্ন। একজন কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার দৌলতে সৃজনা বরাবরই সমাজ মাধ্যমের কাছে একজন পরিচিত মুখ ছিলেন। তাই সৃজনার ভিডিওতে বারংবার উঠে এসেছে তাদের ভালো থাকার অসংখ্য মুহূর্ত। কিন্তু সুখ যে ক্ষণস্থায়ী, তাই দুটো সুন্দর ফুলের মতো জীবনে দানবের মতো থাবা বসায় মারণ রোগ ক্যান্সার। দু হাজার বাইশ সালে হঠাৎ করে বিবেকের ফোর্থ স্টেজ ব্রেন ক্যান্সার ধরা পড়ে। এর কয়েকদিনের মধ্যেই বিবেক হাঁটার ক্ষমতা হারিয়ে ফেলে। দু দুটো বড় অপারেশন করবার পর চিকিৎসকেরা সৃজনাকে জানিয়ে দেন বিবেকের হাতে আর বেশি সময় নেই, নিজের ভালোবাসার মানুষটা আর বেশি দিন বাঁচবে না। এইটুকু শুনেই পায়ের তলা থেকে মাটি সরে যায় সৃজনার। যে মানুষটা মাথায় হাত বুলিয়ে না দিলে মেয়েটার ঘুম আসে না, যে মানুষটা বুকে জড়িয়ে না ধরলে মেয়েটা দিশেহারা হয়ে যায়, সেই মানুষটা একেবারেই নেই হয়ে যাবে, এ কি করে সম্ভব? খুব স্বাভাবিকভাবেই সৃজনা ভেঙে পড়েছিলেন, কিন্তু তবুও নিজেকে বুঝিয়েছিলেন এই দুর্মূল্য সময়ের এক মিনিটও আর তিনি চোখের জল ফেলে নষ্ট করবেন না। আর তারপরের গল্পটার সাক্ষী গোটা দেশ থেকেছে। কেমোতে বিবেকের চুল উঠে গেছে বলে কখনো নিজের চুল কেটে ফেলেছেন সৃজনা, কখনো বা হাসপাতালের বেডেই করেছেন জন্মদিন পালন। সৃজনার এক একটা ভিডিও দেখলে আপনার বুকটাও কেঁপে উঠবে। একটা মেয়ের মধ্যে এত শক্তি কিভাবে দিয়েছেন সৃষ্টিকর্তা, সত্যি আমাদের জানা নেই।
বিবেককে কখনো মায়ের মতো আগলেছেন সৃজনা, কখনো বা স্ত্রীর মতো প্রতিটা ব্যথা ভাগ করে নিয়েছেন। হুইল চেয়ারে বসিয়েই স্বামীর গালে আবির দিয়েছেন, কখনো বা অসুস্থ স্বামীর বুকের ওপর শুয়ে ভুলে থেকেছেন। আর কদিন পরেই এই বুকের গন্ধটা আর তিনি কোথাও পাবেন না। কিন্তু নিয়তিকে আটকাবার ক্ষমতা যে কারণ নেই, তাই আজ কঠিন বাস্তবের সামনে দাঁড়িয়ে আমরা সবাই এই মুহূর্তে একটাই প্রার্থনা, সৃষ্টিকর্তা সৃজনাকে শক্তি দিক এই কঠিন সময়টা কাটিয়ে উঠবার। সৃজনা আর বিবেকের গল্প আমাদের আরও একবার মনে করিয়ে দেয় বাংলার সব্যসাচী এবং ঐন্দ্রিলার গল্পটা। সেদিন ক্যান্সারে আক্রান্ত ঐন্দ্রিলাকেও ঠিক একইভাবে বুকের মধ্যে আগলে রেখেছিলেন সব্যসাচী। আসলে সত্যি, হাতের উপর হাত রাখা খুব সহজ নয়, সারা জীবন বইতে পারা সহজ নয়। তাই সম্পর্কে গেলে বইতে শিখুন, ভালো রাখতে শিখুন, যতক্ষণ সে পাশটিতে রয়েছে আগলে রাখুন। বিবেক সৃজনা কিংবা ঐন্দ্রিলা সব্যসাচী, ওদের লড়াইয়ের গল্পগুলো আমাদের সেটাই শিখিয়ে যায়। তাই জিও, মুস্কুরাও, খুশ রহো, ক্যা পাতা কাল হো না হো। কিছু কিছু ঘটনা আমাদের ভেতর থেকে নাড়িয়ে দেয়, আমরা চেষ্টা করি সেই ঘটনাগুলোকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।